আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছে আমি সাকিব, অ্যাসিস্ট্যান্ট ফিজিওথেরাপিস্ট, কাজ করছি জেপিআরসিতে। আমি আজকে আপনাদেরকে স্যাক্রোইলিয়াক জয়েন্টের যাদের ব্যথা আছে ওনাদের জন্য চারটি বেস্ট এক্সারসাইজ দেখাবো, যা আমার পেশেন্টদেরকে আমি প্রায় দিয়ে থাকি, যা ম্যাজিকের মতো কাজ করে। আশা করি আপনাদের ক্ষেত্রেও এটি সমানভাবে কার্যকরী হবে। আপনাদের যদি এক্সারসাইজগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি শেয়ার করে দেবেন এবং আপনাদের অভিজ্ঞতার কথা আমাকে জানাবেন। চলুন দেখা যাক এক্সারসাইজগুলো। স্যাক্রোইলিয়াক জয়েন্ট যা আপনার কোমর এই দুই পাশে থাকে, তো এখানে যাদের ব্যথা আছে, এই জয়েন্টে যাদের ব্যথা আছে ওনাদের জন্য এই এক্সারসাইজটি খুবই ভালো হবে এবং আশা করি খুব ফলপ্রসূ রেজাল্ট পাবেন আপনারা যদি নিয়ম মেনে এক্সারসাইজটি করতে পারেন। One, two, three, four, five, six, seven, eight, nine, ten. One, two, three, four, five, six, seven, eight, nine, ten. One, two, three, four, five, six, seven, eight, nine, ten. এই হচ্ছে তিনটি এক্সারসাইজ। জাস্ট একটু হালকা একটু স্ট্রেচিং হবে এই জায়গাটাতে, হালকা একটু স্ট্রেচিং হবে, বেশি চাপ দেওয়ার প্রয়োজন নেই। কাউন্ট করবেন one two three four five six seven eight nine ten. সেমভাবে one two three four five, এখানে হালকা স্ট্রেচিং হচ্ছে, একটু টান অনুভব হচ্ছে। One two three four five six seven eight nine ten, এরকমভাবে দশ বার করে নেবেন। এক্সারসাইজগুলো নিয়ম করে আপনারা একটা সেশন করবেন। হ্যাঁ, সকাল, দুপুর এবং হচ্ছে রাত করবেন এবং হচ্ছে যে আপনারা এক একবার এক একটা স্টেজে আপনারা হচ্ছে দশ বার করে কাউন্ট করে দশ বার করে এক্সারসাইজগুলো করবেন। আশা করি খুব দ্রুতই রেজাল্ট পাবেন। ধন্যবাদ।